আমার মতো অলস প্রকৃতির মানুষ কখনো কিছু করতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই শীতের সকালে সবাইকে ঠান্ডা ঠান্ডা সকালে শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি বিথি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমার এটা বেশি সম্ভবত পার্পেল হার্ট গাছ, তো এটাতে কিন্তু খুব সুন্দর একটা ফুল ফুটেছে। তার উপরে আবার এই যে রোদ, একদম রোদে কিন্তু আমার প্রতিটা গাছ একদম ঝলমল করছে। তো মনে হচ্ছিল কি এই রোদের মধ্যে দাঁড়িয়ে কিছুটা ভিটামিন ডি উপভোগ করি, কিন্তু সেটার তো উপায় নেই, কারণ ওখানে আমি যদি দশ পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকি তো আমার কাজে কিন্তু ওই দশ পাঁচ মিনিটই দেরি হয়ে যাবে। তো গাছ দেখতে দেখতে যতটুকু ভিটামিন ডি উপভোগ করতে পেরেছি তো ততটুকুই যথেষ্ট হয়ে গিয়েছে, যথেষ্ট হয়নি, আর একটু দাঁড়িয়ে থাকা কিন্তু দরকার ছিল। সকাল আটটা বাজে ঘুম থেকে উঠেছি আর সকাল দশটার মধ্যে পুরো বাসাটাকে আমি আজকে গুছিয়ে নেব। তো এই শীতের সকালে কিন্তু ঘুম থেকে ওঠাটা একটু কঠিন হয়ে যায়, তো কি আর করা, আসলে ওই যে অলস বললাম ভিডিও শুরুতে, অলসটা কেন বললাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো কাপড় চোপড় জমা হয়ে গিয়েছিল, তো কাপড় চোপড়গুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। ওয়াশিং মেশিনটা আমার ঘরের মধ্যে এখন সবচাইতে একদম আমার বড় একজন বোন। এই কথাটা কেন বললাম, এই গত এক বছর ধরে সে যেভাবে আমাকে হেল্প করে যাচ্ছে তো তার জন্য আর কি এই কথাটা বললাম। তবে যিনি কিনে দিয়েছেন তাকেও কিন্তু মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই সব সময় যখন এই কাপড় আর কি কাচতে আসি। তবে আসলে না, মানুষের প্রশংসা কখনো মানুষের সামনে ওইভাবে করতে নেই, করলে তার আবার মাথায় চড়ে বসে। তো যাই হোক, ঘরের কর্তামশাইকে সব সময় ধন্যবাদ জানাই। আর এ পাশ থেকে আমি হাত মুখ ধুয়ে চলে এসেছি ড্রেসিং টেবিলের কাছে। তো আমার ড্রেসিং টেবিলের হাল অবস্থা দেখতেই পাচ্ছেন। এই ভিডিওটা যখন করা ছিল তখন কিন্তু আমাদের মেয়েদের মেয়ের দুই মেয়েরই স্কুল খোলা। তো যাই হোক, যেহেতু একদিন পর পর ভিডিও দেই, যার কারণে অনেকগুলো ভিডিও জমা হয়ে গিয়েছে। আর এই বক্সটার মধ্যে দেখতে পাচ্ছেন যে সব কিছুর কি হাল অবস্থা হয়ে আছে। এই কাজগুলো না প্রতিদিন সকালবেলা উঠে আমাকে খুব সুন্দর করে এই কাজগুলো গুছিয়ে নিতে, একদম পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে নিতে অনেকটা সময় কিন্তু লেগে যায়। তার উপরে তো ঘরের অবস্থা আছেই যে কাপড় চোপড় কোথাকার কাপড় চোপড় কোথায় গিয়ে থাকে। তো এগুলো প্রতিদিনই গোছাই আর প্রতিদিনই একদম সন্ধ্যার পর থেকে এরকম এলোমেলো হয়। নিজের যত্ন কিন্তু সংসারে কাজ করতে করতে ওইভাবে কখনো আমার নেওয়া হয় না বা আমি করতেও পারি না, হাজার ইচ্ছে থাকলেও। তবে এই শীতের সকালবেলা হাত মুখ ধোয়ার পর একটু ক্রিম না দিলেই না, হাত মুখগুলো কেমন যেন খুব টানতে থাকে। তো হাত মুখ ধুয়ে আগে আমি একটু ক্রিম মাখিয়ে নেই। এরপর এই যে একটু লিপ জেল লাগিয়ে নিচ্ছি, ঠোঁটগুলো একদম খুব টানতে থাকে।
তো আমি ড্রেসিং টেবিলটা কথা বলতে বলতে কিন্তু যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। এরপর আরও কাজ আছে, সেগুলো পরবর্তীতে করব। তার আগে রুমের দরজা জানালাগুলো খুলে দেই। দরজা জানালা খুলে দিয়ে এরপর আমি চলে যাব কিচেনে। তো এই যে দরজা জানালাগুলো খুলে দিলাম, যেহেতু বিকেলবেলা একদম চারটার পর আমি দরজা জানালা সব কিছু লাগিয়ে রাখি, কারণ তখন ঘর দুয়ার মোছার পরে না আমি সব লাগিয়ে দিই, না হলে দেখা যায় প্রচুর ধুলাবালি আসে, তার সাথে ঠান্ডা বাতাসও আসে। তো সকাল হলে সব কিছু খুলে দিলে এই যে বদ্ধ রুমের যে মন একটা কেমন যেন একটা ভাবসে গন্ধ হয়ে থাকে, সেটা কিন্তু আবার দূর হয়ে যায়। তো আমি সব কিছু খুলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর টেলিফোনটাও জায়গা মতো রেখে দিয়ে আসলাম। এগুলো আমি বিকেলবেলা নাস্তা করেছিলাম গতকাল, সেগুলো ধুয়ে রেখেছিলাম, তো ভাবলাম যে সেগুলো গুছিয়ে ফেলি। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আসলে যেহেতু লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, সেখানে কিন্তু একটা সংসারে হাজারটা কাজ থাকে। তো সব কাজ যদি খুঁটে খুঁটে আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে দেখা যাবে পূর্ণ দীর্ঘ বাংলা একটা ছায়াছবি তৈরি হয়ে যাবে। তো ওইভাবে আর করিনি, যতটুকু পেরেছি কেটে ছেটে যতটুকু করার দরকার ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদেরকে বলবো যে যদি ভালো না লাগে তাহলে প্লিজ ভিডিওটি ওপেন করার আগেই স্কিপ করে চলে যাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, ভালোবাসা নিয়ে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চাটা বসিয়ে দিলাম। আর এই যে রাতে খাওয়া দাওয়ার পর থালা বাসনগুলো ছিল সেগুলো সিঙ্কে জমা আছে, এগুলো এখন আমি ক্লিন করে নেব। তার আগে আমি ফলটা কেটে নেই, ফ্রিজ থেকে ফলটা নামিয়ে নিয়ে এসেছি। আজকে আর সকালবেলা রুটির ঝামেলাটা করব না, তো ভাবলাম যেহেতু ফল আছে তো ফলটাই সকালবেলায় এই ফল দিয়ে আর কি নাস্তাটা করব। ফল কাটতে কাটতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি কাটার দিয়ে আর কি পেঁপেটা খুব সুন্দর করে কেটে নিলাম। পেঁপেটা হালকা একটু ধুয়ে তারপর আর কি কাটবো। তো এই যে ভিডিও শুরুতে যে কথাটা বললাম যে আমার মতো অলস প্রকৃতির মানুষ কখনো কিছু করতে পারবে না। তো গত পরশু দিন আমি আপনাদের ভাইয়াকে হঠাৎ করে বলছিলাম যে তুমি তো কিছু বললে না, আমি তো বিজনেস করতে চাই, কি বিজনেস করব তুমি বলো। তো সে উল্টো আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কি বিজনেস করতে চাও তো তুমি বলো। তো আমি তাকে বলেছিলাম যে আমি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাই, তো তার পাশাপাশি অন্যান্য কিছু। তো মুখে বলা যতটা সহজ করা কিন্তু ততটাই কঠিন, কারণ এই প্ল্যাটফর্মে অনেক আপুরা খুব সুন্দর সুন্দর বিজনেস করছেন, তো অনেকে অনেক কিছু নিয়ে কাজ করছেন, সেটা দেখে কিন্তু আমি অনেকটা ইন্সপায়ার হয়েছি।
আর গত কয়েকদিন আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কিছু একটা করতে চাই, সেখানে অনেক আপুরা আমাকে খুব উৎসাহ দিয়েছেন। তো আমার প্রতিটা আপুকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো ঘরের কর্তা মশাই তো না বলে কোনো কথা নেই, যখন যে কাজটা করতে চাই তো সে কিন্তু এক তুড়িতেই বলে দেয় যে হ্যাঁ তুমি এটা করতে পারো। তো এই জিনিসটা না আমার কাছে সত্যি খুব ভালো লাগে যে সে কখনো কোনো কাজে না কোনো শব্দটা করে না। এরকম হাজব্যান্ড পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। একটা মানুষ যদিও পুরো পাঁচটা দিক দিয়ে ঠিক হয় না, তবে এই মানুষটা সব দিক দিয়ে ঠিক, তবে একটা জায়গা দিয়ে একটু ব্যাঠিক, তো সেটা আর আপনাদের সাথে নাই বলি। তো এই মানুষটাকে পেয়ে কিন্তু সত্যি কথা বলতে একটা সময় মাঝে মাঝে অনেক মন খারাপ করি, আরেকটা দিক দিয়ে চিন্তা করলে তো এই মানুষটার প্রতি আমার ভালোবাসা আবার দ্বিগুণ বেড়ে যায়। তো সে আর কি বলতেছিল যে আমি যেহেতু সকাল নয়টা দশটা বাজে অনেক সময় ঘুম থেকে উঠে থাকি, তো এখানে কিন্তু ফল ঠিকই খাবো, তার সাথে চাটাও বানিয়ে নিচ্ছি। তো সে আর কি আমাকে বলতেছিল যে তুমি তো উঠুই বেলা দশটা বারোটা বাজে ঘুম থেকে, তো দশটা বারোটা বাজে যে মানুষ ঘুম থেকে উঠে সে মানুষ আবার কি বিজনেস করবে। তো তার এই কথাটা শুনে না আমি একেবারে চুপ হয়ে গিয়েছিলাম। তো বললাম যে দেখো আগের মতো তার শরীরটা চলে না, তাই ভালো লাগে না, মাঝে মাঝে একটু দেরি করে উঠি, আবার মাঝে মাঝে কিন্তু অনেক সকালবেলা উঠি। আসলে সকালবেলা ঘুম থেকে ওইভাবে সহজে উঠতে চাই না কেন, মেয়েরা তো বড় হয়ে গিয়েছে। বড় মেয়েটাকে যতই নাস্তা তৈরি করে দেই না কেন একটা রুটি বেশি সে কখনোই খাবে না। আবার অনেক সময় দেখা যায় নাস্তা রেডি হয়ে যায়, সে না খেয়ে চলে যায়। তো এটা কিন্তু অনেক বাচ্চা কাচ্চারা এই কাজটা করে, সকালবেলা উঠে ওইভাবে তারা খেতে চায় না। তো যার কারণে আমি নাস্তাটা রেডি করি না। আর ছোট মেয়ের স্কুলটা যেহেতু বাসার কাছে, সে কিন্তু সকাল দশটায় টিফিন আওয়ারে আসে, আবার লাঞ্চ আওয়ারও সে এসে খাওয়া দাওয়া করে তারপর প্রাইভেট পড়ে একবারে বাসায় আসে। তো যার কারণে কিন্তু আমি ঘুম থেকে একটু দেরি করে উঠি, রাতের বেলা ঘুমাতে যেহেতু আমার একটু লেট হয় আর কি। তো এই কারণে কিন্তু সে বলেছে যে আমার মতো অলস প্রকৃতির মানুষ কখনো কিছু নাকি করতে পারবে না। তবে যাই হোক, যদি মনে জেদ থাকা যায় আর নিজের প্রতি যদি নিজের আস্থা থাকা যায়, তাহলে আমি মনে করি একটা মেয়ে সব কিছুই করতে পারে। তবে সেটা করব আমি চাচ্ছি আরও কিছুদিন পর, এখনই না। তো এই যে আমি কিন্তু ওই দিক থেকে ফল টল কেটে আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, তো এগুলো আগে রোদ দিয়ে দিই। বারান্দায় রোদটা একদম দেখা যায় বিকেল পর্যন্ত কিন্তু থাকে। আর তাড়াতাড়ি রোদে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু শীতের দিন, রোদের রোদের আলো যতই দেখা যাক রোদের তাপটা কিন্তু একটু কমই থাকে। তো তাড়াতাড়ি কাপড়গুলো মেলে দিলে দেখা যায় একটা থেকে দুইটার মধ্যে কাপড়গুলো শুকিয়ে যাবে। আর অনেকগুলো কাপড় চোপড় যেহেতু ধুয়েছি, পুরোটা বারান্দাই কিন্তু একদম আমার ভর্তি হয়ে যাবে কাপড়গুলো মেলতে মেলতে।
এই যে দেখেন সবগুলো কাপড় চোপড় ধুয়ে ফেলেছি। সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু খুব সুন্দর করে সকালের কাজগুলো খুব দ্রুত গতিতে করে নেওয়া যায়। যেদিন সকাল নয়টায় কি দশটায় ঘুম থেকে উঠি সেদিন কিন্তু অবস্থা খুব খারাপ। তার মানে এই না আমি রাতে দেরি করে ঘুমাই, এক টানা ঘুম দিয়ে সকাল দশটায় উঠি, কারণ মেয়েরা যেহেতু স্কুলে যায় তো একজন এক এক সময় বের হয় আর বারবার বলে দরজাটা লাগিয়ে দাও। দরজা লাগাতে লাগাতে কিন্তু আমার ঘুমের বারোটা বেজে যায়, ওইভাবে কিন্তু ঘুমটা আর হয় না। তো মাঝে মাঝে মনে হয় কি কবে আবারও এইরকম একটা জীবন পাবো যে নিজের মতো করে সংসারে চিন্তা ভাবনা কাজকর্ম ছাড়া একদম মনে আনন্দ নিয়ে একটা ফ্রেশ একটা ঘুম দিতে পারবো। তবে সেটা হয়তো বা সম্ভব না এই সংসারের জীবনে যতদিন বেঁচে আছি। তো আমি কিন্তু এদিক থেকে কাপড় চোপড়গুলো মেলে চলে এসেছি আবার এই যে সিঙ্কে যে থালা বাসনগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নেওয়ার জন্য। আসলে কাজ পাগল মানুষরা কিন্তু এমনই হয়, কাজ না করতে পারলে তাদের কিন্তু ভালো লাগে না। তো ওই যে মানুষ বলে না যে অনেক সময় যে আমি সুখী না বা সুখী থাকতে গেলে কি কি দরকার পড়ে, তা আমি মনে করি কি জানেন যে একটা মানুষের সুখী হতে গেলে বেশি কোনো কিছু দরকার পড়ে না। ঠিকমতো খাবার ও ঘুম, তার সাথে ইতিবাচক থাকুন, নিজেকে ভালোবাসুন, আস্থা রাখুন নিজের উপর, নিজেকে অন্যের সাথে তুলনা কখনো করবেন না। কখনো যদি কোনো মানুষ খুব বিপদে পড়ে তাহলে তার প্রতি সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। পরিবার ও বন্ধুর সঙ্গে সময় উপভোগ করবেন। সব সময় যে প্রথম হতে হবে এমন চিন্তা ছেড়ে ফেলুন মাথা থেকে। প্রতিটা কাজেই সময় নিয়ে চিন্তা করুন আর নিজেকে অপুরন্ত সময় দেন। আর কোন কাজটা করলে আপনি ভালো থাকবেন, নিজেকে ভালো রাখতে পারবেন, সেদিকেই খেয়ালটা দিবেন। তাহলে দেখবেন যে আপনি সবচাইতে বড় সুখী। আমরা কিন্তু বেশিরভাগ সময় আমরা নিজেদেরকে নিয়ে ভাবার চাইতে অন্যকে নিয়ে কিন্তু বেশিরভাগ ভেবে থাকি, অন্যে কী করলো না করলো, অন্য মানুষটা আমার থেকে এগিয়ে গেল, সে আমার থেকে অনেকটা গুণ এগিয়ে আছে, এসব নিয়ে ভাবতে ভাবতে কিন্তু অনেক সময় আমরা নিজেকে অসুস্থ করে ফেলি। এই চিন্তাগুলো কখনো করা যাবে না, কে কি করলো, কে কি করলো না, কে কি ভাবলো, সেগুলোর দিকে না তাকিয়ে আমি নিজে কি করছি, নিজেকে কিভাবে ভালো রাখতে পারবো, কোন কাজটা কখন কিভাবে করলে আমার ভালো হবে, সেদিকেই কিন্তু আগে ফোকাসটা দেওয়া উচিত। আর যে কাজটা কিনা আমি বিথি করে থাকি। আমি কিন্তু কথা বলতে বলতে থালা বাসন ধুয়ে ফল ফ্রুটগুলো এই যে টেবিলে নিয়ে আসছি। বাসায় কারেন্ট নেই, তো একদম ভিআইপি একটা এলাকায় থাকি, বাবারে বাবা কারেন্ট তো থাকেই না, এটা বলতে বলতে হয়তো মুখটাই ব্যথা হয়ে গিয়েছে। ড্রাগন ফল দিয়ে সকালবেলা নাস্তা করছি, আর ড্রাগন ফলটা কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আর ড্রাগন ফলের কালারটা লেগে একদম পেঁপের রংটাও কিন্তু লাল টকটকে হয়ে গিয়েছে।
সকালবেলা আলহামদুলিল্লাহ এত মজার মজার খাবার খাচ্ছি। অনেক সময় কিন্তু চা বিস্কিট দিয়েও আমি দেখা যায় নাস্তা করে একদম সারাদিনের কাজে লেগে যাই। অনেক সময় অনেক আপুরা কিন্তু আমাকে বলে থাকেন যে আপু তুমি এত হালকা নাস্তা করে কিভাবে সারাদিন কাজ করো। তা আসলে না, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, মানুষ চাইলে কিন্তু সবই করতে পারে। তো আমার কিন্তু নাস্তা খাওয়া শেষ, বেশিরভাগ পেঁপেটাই আমি খেয়ে নিয়েছি, ড্রাগন ফলটা অনেকটা রয়ে গিয়েছে, ওটা আর ফ্রিজে তুলে রাখবো না, ওটা এভাবেই রেখে দেবো, ছোটো মেয়ে এসে টিফিন আওয়ারে খেয়ে নেবে। আর এখন পাউরুটি দিয়ে চাটা খেয়ে নেব। তো পাউরুটিটা চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাবো, এভাবে খেতেই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। আমার কাজকর্মগুলো দেখে আমার ভালোবাসার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো দেখা যায় চাইলেও সব আপুদের কমেন্টগুলো একটা ভিডিওতে ওইভাবে পড়তে পারি না, তো আমার কাছে কিন্তু সত্যি খুব খারাপ লাগা কাজ করে। তো এর মধ্যে কিন্তু অনেক ভিউয়ার্স আপুরা আছেন যারা কিন্তু আমার শুধু ভিডিও দেখেন, অথচ তাদের কোনো চ্যানেল নেই। তো সেখান থেকেও কিন্তু একজন আপু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছে যে আপু আমি নওগাঁ থেকে তোমার ভিডিও দেখে, আমার নাম পুতুল, আমার নামটা তোমার ভিডিওতে নিবা। তো এরকম অনেক সাধারণ দর্শক আপুরা আছেন যারা ভিডিও দেখেন এবং দুই এক লাইনে কমেন্ট করেন। তো সে সকল আপুদেরকে আমার মন থেকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তো আমি কিন্তু এই যে নাস্তা করার পর যে কাপ পিরিচগুলো বের হয়েছিল সেগুলো আবার সাথে সাথে ক্লিন করে নিলাম। আর এখন চলে এসেছি টিভির ক্যাবিনেটটা পরিষ্কার করে নেওয়ার জন্য। তো আমি এখানে সব টিভির ক্যাবিনেটটা আগে পরিষ্কার করে তারপরে আমি কি আমি বিছানাটা গুছিয়ে নিব। Lifestyle blog by Kaniz থেকে আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপুর কমেন্টটা এর আগের ভিডিওতে আমি ভেবেছিলাম যে আপু বিশাল একটা কমেন্ট করেছিল, ভেবেছিলাম পড়বো, তো যাই হোক যে কোনো কারণে আর পড়তে পারিনি। তো আপু লিখেছিল, আপু তোমার কথাগুলো খুব ভালো লাগলো, অনেক মন দিয়ে শুনলাম। আসলে আমাদের সেটাই করা উচিত, আমাদের মন যেটা কিনা প্রশ্রয় দেয়। সুখে থাকার জন্য যদি পরিশ্রমটাই অনিবার্য কারণ হয়, তাহলে মনে করবে এই পরিশ্রমটাই একদিন সফলতা বয়ে নিয়ে আসবে, আর সফলতা তার পরিপূর্ণতা লাভ করবে যখন কিনা মানসিকভাবে তুমি স্বস্তিতে থাকবে। তো আমার প্রিয় কানিজ আপুকে আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সত্যি কথা বলতে আপু, আমি যখন ভিডিও করতাম না তখনও কিন্তু আমি তার চাইতে দ্বিগুণ পরিশ্রম করতাম। আর কেন যেন আমার মনে হয় কি আমার নিজের প্রতি নিজের একটা আস্থা আছে, বিশ্বাস আছে যে আমি যদি এই কাজটাকে ধরে রাখতে পারি, আমি অবশ্যই কখনো কোনো কিছু এখান থেকে আমি করতে পারবো।
তো আপুর এত সুন্দর একটা কমেন্ট করেছে যে কি বলবো, যে আমার এত ভালো লাগা কাজ করেছে কমেন্টটা পড়ার পর। তো যাই হোক, আপুকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এই যে শীত ঠিকই চলে এসেছে, তবে ওইভাবে কিন্তু ভারী কোনো লেপ বা কম্বল আমাকে নামাতে হয়নি। ঢাকা শহরে শীত তো নামের শীত, আমার যেটা মনে হয়। দিনের বেলা প্রচণ্ড রোদ গরম, আর রাতের বেলা ঘরের দরজা জানালা লাগিয়ে দিলে এরপর কিন্তু ওই শীতটাকে আর ওইভাবে মনেই হয় না। তো আমি এখনও কিন্তু কাঁথা ব্যবহার করছি আর তার সাথে কম্বল। তো পাতলা কম্বলগুলোই নামিয়ে নিয়েছি। সোফা ঝাড়তে এসে দেখতে পেলাম যে ফর্মের পিছনে এই যে রিমোটটা পড়ে আছে। তো আমার দুই কন্যা তো রাতের বেলা ঘরটাকে আর ঘর রাখে না। মাঝে মাঝে ভাবি যে এরা যখন ছোট ছিল তখনই আমার শান্তি যা করার আমি করেছি, এখন বড় হবার পর মনে হয় কাজ আমার দ্বিগুণের চাইতে আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। আমার বড় মেয়ে গতকালকেই বলেছিল যে মা, একটা সময় দেখবে যে তুমি এই যে কাজ নিয়ে এত চিল্লাচিল্লি করো, একটা এমন সময় আসবে, এমন দিন আসবে যখন কিনা তুমি যেটা যেখানে রাখবে সেভাবেই থাকবে, কেউ এলোমেলো করবে না, কেউ ধরবে না। তো তখন হয়তো তোমার বয়স হয়ে যাবে, তুমি একা একা থাকবে, হয়তো বা ফোনে বসে বসে এরকম তুমি অনেকের ব্লগ দেখবে। তো তখন তুমি ভাববে যে আমার মেয়েরা যখন ছিল তখনই আমার ভালো ছিল, আমার ঘর এলোমেলো থাকলো, আমার কাজ দিয়ে ঘরটা ভর্তি থাকতো, এখন তো যেখানকার জিনিস সেখানে রেখে দেই। তো আমি বুঝতে পেরেছি আমার মেয়ে কেন এই কথাটা বলেছে। তো রুম ঝাড়ু দিতে গিয়ে না দেখলাম যে পায়ার নিচে একটা চুল আটকে আছে, সেটা আর কি পায়াটা তুলে তারপরে চুলটা বের করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো মেয়ে বোঝাতে চাচ্ছিল যে মেয়েরা যখন বড় হয়ে যায় একদিন না একদিন মেয়েদেরকে তো পরের ঘরে দিতেই হবে। তো তারা যখন পরের ঘরে চলে যাবে তখন এই কাজগুলো কিন্তু আমি যেভাবে করব সেভাবে থাকবে, কেউ আর এলোমেলো করবে না। মেয়ের কথাটা শুনে কিন্তু আমার একদম চোখে পানি চলে আসছিল, কথাটা যদিও বাস্তব। তো আমি কিন্তু কথা বলতে বলতে এর মধ্যে মেয়ে, ছোটো মেয়ের টিফিন টাইম হয়ে গিয়েছে, এখনই ছোটো মেয়ে চলে আসবে। আর আমি সবগুলো রুম ঝাড়ু দিয়ে মেয়ে টিফিন খেয়ে চলে গেলে এরপর আমি ঘরটা মুছে নিব। সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু এই যে একটা সুযোগ আছে, খুব দ্রুত কাজগুলো শেষ হয়ে যায়। আর আমি আজকে আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।